বৌমা শাশুড়ির সাথে এটা কি করলো?
হ্যালো, আমি কখন থেকে তোমার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছি, কখন আসবে? ফোন করে বললে তাড়াতাড়ি রেডি হও, আমি রেডি হয়ে আছি, তুমি এখনো আসছো না, তাড়াতাড়ি এসো, বেরোবো তো, কত দেরি করে বেরোবো, তাড়াতাড়ি এসো।
বৌমা, বৌমা কোথায় যাচ্ছে নাকি, রেডি হয়েছো?
হ্যাঁ মা, আপনার ছেলের সাথে একটু ঘুরতে বেরোচ্ছি। কিন্তু মা, আপনি এত সেজেছেন কেন?
আমি রেডি হয়েছি কেন? আমিও তো তোমাদের সাথে ঘুরতে যাব। দেখো তো আমাকে কেমন লাগছে, আমি দেখো কত সুন্দর করে সেজেছি, আমিও তো তোমাদের সাথে যাব ঘুরতে।
আপনিও আমাদের সাথে যাবেন? না মা, আপনি আমাদের সাথে যেতে পারবেন না।
যাব না, যাবো তো। বাবু কি আমাকে ছাড়া থাকতে পারে? আমাকে ছাড়া তো একটুকু থাকতেই পারে না। মা পাগল ছেলে, কিভাবে বাবুকে আমি একা তোমার সাথে যেতে দিই? আমিও তো তোমাদের সাথে যাব। আমি যত সুন্দর করে সেজে রেডি হয়ে গেছি।
এই হলো, একটু স্পেস পাই না। নিজের হাজবেন্ডের সাথে একটু বাইরে বেরোবো, তাও একবারে চুম্বকের মতো সাথে লেগে থাকে। কোথাও ঘুরতে বেরোলেও ওনাও আমাদের সাথে বেরোতে লাগে। একটু সিঙ্গেলভাবে একটু ঘুরবো, একটু সময় কাটাবো, না, ওনার আমাদের সাথেই বেরোতে হবে। তো ভাল লাগে না, একটু বাড়িতেও স্পেস দেয় না, একটু বাইরে বেরোবো তাও স্পেস পাই না। একবারে ফেব্রিক হল আঠার মতো ছেলের সাথে লেগে থাকে।
বৌমা, তুমি না কত সুন্দর সেজেছো, তুমি কত সুন্দর করে মুখে কত রং টং মাখো, কত ভালো লাগে দেখতে। আমাকে একটু করে দিবে? একটু গালে রং টং একটু মাখিয়ে দিবে? একটু দাও না, দিলে আমাকেও সুন্দর লাগবে। এমনভাবে দিবে যাতে বাবু বাবা দেখে অজ্ঞান হয়ে যায়, আমাকে যাতে হেমা মালিনীর মতো লাগে, বুঝেছো বৌমা? দাও না একটু সাজিয়ে।
আপনাকে তো ওরকমই ভালো লাগছে। আপনি আবার মেকআপ করবেন, আপনার মুখে মানাবে কি মানাবে না, আপনি আবার মেকআপ করবেন, ওরকমই তো আপনাকে সুন্দর লাগছে। এইভাবে যেতে পারেন, কোনো অসুবিধা নেই।
দাও না বৌমা একটু, আমি একটু সেজে গুজেও যেতে চাই, একটু দাও না।
এই তো একটা আইডিয়া পেয়েছি, এমন মেকআপ করে দিব আমাদের সাথে বেরোনো ঘুচে যাবে। এমন মেকআপ করে দিতে হবে না, আমাদের সাথে বেরোতেই পারবে না, ও সেই হবে। প্রতিদিন প্রতিদিন কাবাব মে হাড্ডির মতো আমাদের সঙ্গে ঘুরে বেরোবে। যেখানে ঘুরতে যাবো ওখানেই ওনার যেতে হয়, ওখানেই। হানিমুনটা গেছিলাম, হানিমুনও আমাদের সাথে গেছে, এটা হানিমুন হলো? ভালো লাগে না। একটু সময়ের জন্য ছেলেকে ছাড়ে না। এখন ছেলের বিয়ে হয়েছে, বউ আছে, একটু সময় দে না, ভালো লাগে না। এই একটা সুযোগ পেয়েছি, এই সুযোগটা কাজে লাগাতেই হবে। আজকে আমি আমি আমার হাজবেন্ডের সাথে একাই ঘুরতে যাবো, শাশুড়ি মাকে কোনোভাবেই নেবো না, আমি আজকে একাই ঘুরতে যাবো।
আচ্ছা মা দাঁড়ান, আমি আমার মেকআপ কিটগুলো নিয়ে আসছি। আপনাকে আমি এত সুন্দর করে সাজিয়ে দিব না, বাবা দেখলে আপনাকে দেখে অজ্ঞানই হয়ে যাবে, একবারে হেমা মালিনীর মতো লাগবে, এত সুন্দর করে সাজিয়ে দিব। দাঁড়ান দাঁড়ান, মেকআপের জিনিসগুলো নিয়ে আসছি আমি, এক্ষুনি নিয়ে আসছি। আপনাকে এক্ষুনি মেকআপ করে দিচ্ছি। দেখি দেখি দেখি,
আরেকটু দেখি, একটু আইশ্যাডো দিয়ে দিই। মেকআপ করছেন, লিপস্টিক না দিলে কি ভালো লাগে? দাঁড়ান, লিপস্টিকটাও দিয়ে দিচ্ছি। এখন দেখুন আয়নাতে আপনার মুখটা, আপনাকে হেমা মালিনী ফেল, এত সুন্দর লাগছে।
দেখি তো আমাকে কেমন সাজালো, দেখি।
বৌমা, কি করে দিয়েছো বৌমা, আমাকে কেমন সাজিয়েছো, একদম তো কেমন যেন লাগছে। বাবুর বাবা দেখে অজ্ঞান হয়ে যাবে একেবারে। কি সাজিয়েছো, একটুকু ভালো লাগছে না, এটা কি সাজিয়েছো তুমি, ভালো লাগে না। এইভাবে আমি তোমাদের সাথে যাবো কি করে? এইভাবে তো তোমাদের সাথে আমি যেতেই পারবো না, দূর ভালো লাগে না।
কি হয়েছে মা? আমি যেরকম সাজিয়ে আপনি তো বললেন ওরকমই সাজিয়ে দিতে, আপনাকে আমি ওরকমই সাজিয়ে দিয়েছি। এখন আপনাকে যদি ভালো না লাগে তখন আমি কি করব? আমি যেরকম সাজিয়ে আপনাকে ওরকমই সাজিয়ে দিয়েছি।
তুমি যখন সাজো তোমাকে না কত সুন্দর লাগে, কি সুন্দর করে, আমাকে কেন এরকম সাজিয়ে দিয়েছো? আমি যাবো না তোমাদের সাথে, তোমরাই যাও। আমি যাই, তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে ফেলি, বাবুর বাবা দেখলে না অজ্ঞান হয়ে যায় আমাকে দেখে। আমি যাই, তাড়াতাড়ি মুখটা ধুয়ে ফেলি। তোমরা যাও ঘুরে এসো, আমি যাই মুখটা ধুয়ে ফেলি।
ঠিক আছে মা, তাহলে মুখটা ধুয়ে ফেলুন, যান যান। দাঁড়ান দাঁড়ান, আমার একটা ফোন, আমার ফোন আসছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি রেডি হয়ে গেছি, আমি এখনই বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। মা, আমার খুব খারাপ লাগছে, আপনি তো এভাবে যেতে পারছেন না, আপনাকে ভালো লাগছে না আপনি বললেন, আমার খুব খারাপ লাগছে। আপনি গেলে কত আনন্দ হতো, কি করা যাবে এখন? যান মুখটা ধুয়ে ফেলুন, না হলে আবার কেউ দেখে যদি ভয় পেয়ে যায় আপনার বলে ভালো লাগছে না। যান যান মুখটা ধুয়ে ফেলুন, আমি যাই তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আপনার ছেলে নিচে গাড়ি নিয়ে চলে এসেছে, হর্ন দিচ্ছে কখন থেকে। যাই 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 তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। খুব খারাপ লাগছে মা, আপনাকে আমি খুব মিস করবো, খুব মিস করবো। বাই বাই মা।
ঠিক আছে, বাই বাই, আমি যাই মুখটা ধুই, তোমরা বেরিয়ে পড়ো, যাও।